আপনাদেরকে দেখাই, এই দেখুন, কালকে তো দেখিয়েছিলাম যে এইগুলো পুরো রক্তে রক্ত হয়ে গেছিলো, সব কিছু পরিষ্কার করা হয়েছে, এখনও পুরো আমরা করে উঠতে পারিনি। যারা বলেন যে হচ্ছে গিয়ে একটা বাচ্চা হবে ফ্রিতে হবে, দেখুন সব কিছুর পেছনে কষ্টটা একবার দেখুন। আর একজন মা কতটা তার সন্তানকে আগলে রাখতে পারে সেটাও দেখুন। তোমার হাতটা দেখাও কালকে কি করেছে,
কামড়ে আঙুলে পুরো দাগ দাগ, চার পাঁচটা কামড়।
এই দেখুন, যে হচ্ছে আমাদেরকেও পর্যন্ত ভয় পাচ্ছে, এই দেখুন বসিয়ে দিয়েছে। দেখুন রীতিমতো আজকে সকালবেলা আমাকেও পর্যন্ত ও অ্যাটাক করতে গেছে, মনে করেছে মনে হয় আমি ওর বাচ্চাকে নিচ্ছি। ফ্রির কোনো জিনিসই মূল্য থাকে না।
সেটা রক্সি আনার সময় আমরা বুঝতে পেরেছি।
আমরা রক্সিকেও নিয়ে এসেছিলাম কিনে, আর রক্সিকে কিনে নিয়ে এসেছিলাম বলেই ওকে আমরা এতটা বেশি ভালোবাসি।
আর আজকে রক্সিকে আমরা পয়
সুতরাং কোনো কিছুই ফ্রির কোনো জিনিস ভালো নয়। এই দেখুন, দেখুন,
মা এসছে, মা ওই যে গাও কর গাও কর গাও কর গাও কর, ওদের বাচ্চা নিয়ে চলে যাবে কামড়া। বোন তা আমার একটা বোন তা কোথায়
দেখুন, ওদেরকে হচ্ছে গিয়ে এখান থেকে তুলে আবার ওখানের মধ্যে রাখা, যাদের খাওয়া হয়ে যাচ্ছে রাখা, বারে বারে ফিডিং করানো। এবার তো হচ্ছে গিয়ে নখানা বেবি রয়েছে ওর, ওর মায়ের দুধে কখনোই হবে না। এবার আমাদের ন্যান কিনতে হবে, ওদেরকে ন্যান খাওয়াবো।
রয়্যাল কেন যাবো। আর একটা নিচে পড়ে গেছে, দাঁড়াও এবার এদিকে আয় তুই। এ মানুষের তার ছেলে দেখো
দেখো,
এখানে নেই, কি করবি তুই? আয় এখানে।
দেখো আদর করছে।
শোনো রসি, তোর বাচ্চাকে নিয়ে গেলাম, চলে গেলাম। হ্যাঁ কিছু করবি? কামড়াবি? কামড়া সকাল থেকে তো কামড়াচ্ছিস আমারে, আমারে কামড়েছিস মা।
অনেক কষ্টে এখানে বসে থেকে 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 ওর বিশ্বাসটা, মানে যখন ও বুঝতে পেরেছে যে না বাবাকে বিশ্বাস করা যায়, ও তখনই কিন্তু ওর বাচ্চাকে হচ্ছে ওর বাবার কাছে। কালকে পর্যন্ত শারীরিক এতটাই কষ্ট ছিল, কিন্তু কোনো ব্যথা কিচ্ছু বুঝতে পারেনি। কিন্তু আজকে সকাল থেকেই যখন হচ্ছে কি ওর নিজের কষ্টটা ভুলে গেছে, তখন থেকেই ওর মাতৃত্ব কিন্তু একদম ফুল কদমে হচ্ছে ও ফিল করতে পেরেছে যে এগুলো আমার সন্তান, ওদেরকে আগলে রাখতে হবে। ইভেন বাচ্চাকে আগলানোর জন্য কিন্তু
দাঁড়া মা, ওরা খাক, ওরা খাক আগে, ওরা খেয়ে নেবে।
আমাদেরকেও ও বিশ্বাস করতে পারছিল না প্রথমে। আমি সকালবেলা অনেক কষ্টে একটা বেবিকে নিয়েছিলাম কোলে, কিন্তু হচ্ছে গিয়ে কিছুতেই নিতে দেয়নি অন্য বাচ্চাগুলোকে।
না তুই পরে যাবে।
দেখুন আর সব থেকে বড় কথা হচ্ছে গিয়ে ওকে খাবারও খাওয়াতে হচ্ছে আমাদেরকে এখানে এনে, ও না খেতে যাচ্ছে।
এই তো ওই তো ভাত ফাত সব পড়ে আছে,
এই দেখুন এখানে সমস্তটা পড়ে রয়েছে, এগুলো হচ্ছে কি ক্লিন করবো এখন। ভাতও এখানে খাওয়াতে হচ্ছে, ইভেন ওকে খাইয়ে দিতে হচ্ছে, জলটাও ওকে এখানে এনে খাওয়াতে হচ্ছে। মানে ও বাথরুম পায়খানা কোনোটা করতেই যাচ্ছে না, মানে এখানেই বসে রয়েছে ও সন্তানের কাছেই।
করছেই না।
ওর বাচ্চাগুলো যখন এখানে মানে রীতিমতো প্রোটেকশান দিচ্ছে। আজকে আমি যখন রান্না করছিলাম, ওর বাবা বেরিয়েছিল একটা কাজে, সেটুকু সময়ের মধ্যে আমি যেহেতু রান্নাঘর থেকে এ ঘরে আসছি, ও প্রথমে আমাদের এসির ঘরে গেছিলো, এসির ঘরে গেছিলাম, এসির ঘর থেকে আসছি, মানে ও দেখছে যে আমি এসে কি করি, আমার পেছন পেছন চলে এসছে।
মা তো মা হয়ে গেছে, মা হয়ে গেছে। এই নিয়ে নিলাম, এই বাচ্চা নিয়ে নিলাম, বাচ্চা নিয়ে যা যা। এই একটা বাচ্চা নিলাম, একটা বাচ্চা নিলাম, যা।
সুতরাং সত্যি বিশ্বাস করো, মানে ওদের থেকে অনেক কিছু শেখার আছে, ওদের থেকে সবটা শেখার আছে।
আরে একটা বাচ্চা নিলাম।
আমার একটা বাবান
মা হাত দিচ্ছে, হাত দিচ্ছে, তোর মেয়ের গায়ে হাত দিচ্ছে।
মা, আমি ভয় পাচ্ছি সত্যি সত্যি, তুমি তুমি এরকম বলো না।
কামড়া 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 মা কামড়া। এই দেখ তোর মেয়ের গায়ে হাত দিচ্ছে।
দেখুন ও এখন বিশ্বাস করে ফেলেছে।
এই নিলে ছেলে।
এই দেখুন গোলতুতাকে দেখো তোমরা একটু,
কেন মেয়ের কেন মুন্ডু নেই? এইটা আমার মেয়ে।
দাও মেয়েটাকে দাও, দাও দাও।
বোন না, এটা বোন।
মেয়ের মূল্য সবার আগে। আমার বাড়িতে অনেকগুলো লক্ষ্মী এসছে, আমার বাড়িতে সাতটা লক্ষ্মী এসছে। গুচু পুচু দাও, আমার ভয় লাগছে রক্সি উঠে গেলে এবার আমাকে কামড়ে না দেয়।
আমি আছি, আমি কিচ্ছু করবো না। ও আমারে কামড়াতে পারে কিন্তু
আচ্ছা তোমাদেরকে বলি, এই যে এইটাই তো তিনটের সময় হয়েছে,
রাত্রিবেলা এইটাই
এইটা এই দেখো রাত তিনটের সময় লাস্ট বেবিটা এটা তিনটের সময় হয়েছে,
ওই মার্কিং বলে বুঝে নিতে পারলাম, পায়ে মার্কিং করেছিলাম বলে চিনতে পারলাম।
এটা হচ্ছে তিনটের সময় হয়েছে। দেখো প্রথম বেবিটাও কিন্তু আমার বরের হাতে হয়েছে, ওই পরিষ্কার করে ওকে গুছিয়েছে, লাস্টেরটাও কিন্তু ওর হাতেই হয়েছে।
এ বেটা আর কত খাবি?
এই দেখো, খা খা খা, এই দেখো,
ও তাহলে আর খাওয়া খাওয়া বন্ধ কর না, সব কটা খেতে দিতে হবে।
দেখো,
দাদা বন্ধ কটা, এটা এটা দাও, উপরেটা দিয়ে দিবে।
এই দেখো
এই তুই দুটো বাটি খাবি কেন? একটা খা,
ওমা, এই দেখো, দেখবে ওই যারা একটা জিনিস দেখো,
দুটো বাজে না দেখাতে দেখানো ওখানে পরে আগে খেতে দেবো তো। ও ভাই না,
এই দেখো, দেখেছো নিয়ে আসা হচ্ছে, এক কতগুলোকে রাখা হচ্ছে, আবার কতগুলোকে দেওয়া হচ্ছে, এই করে করে ওকে ফিডিং মার্কিং করা রয়েছে যে কাদের হয়ে যাচ্ছে খাওয়ার।
হিসেব করে হিসেব করে করতে হয়, কিছু করার নেই। হ্যাঁ আচ্ছা এই ঠিক আছে বাবা, ভুল হয়েছে, ওর ওর খেতে পাইনি, তোর পাইছে, এর খেতে পাইছে, ওর পাইনি।
তো তোমাদের সকলের কাছে একটাই কথা, যে যারা হচ্ছে বাড়িতে পেট পোষো তারা ওই ছাদে বেঁধে রাখার জন্য, বাইরে ফেলে রাখার জন্য, বেঁধে পোষার জন্য ওরা না।
দুবারে খাওয়াতে হবে, একবারে কিন্তু হবে না। ম্যাক্সিমাম বাড়ির উপরে চিলেকোঠার ঘরেই থাকে, জীবনে কোনোদিন জমি দেখেছে কিনা সন্দেহ।
ওরকমভাবে বেঁধে পোষার জন্য কিন্তু এরা না। সুতরাং পোষার আগে ভাববেন, সুতরাং নিয়ে ওদেরকে অবহেলা করবেন না।
আবেগ আবেগে নেয় সবাই, আবেগে নেয়।
আবেগে গা ভাসিয়ে দিয়ে কোনো নেওয়ার আগে হাজারবার ভাবুন, নিতে পারবেন, ওদেরকে পুষতে পারবেন। প্রথমত হচ্ছে ওদের খাওয়া দাওয়া, ওদের ওষুধপত্র সবটা আপনাকেই দেখতে হবে। আপনার ওই
ওটা ফ্যামিলি মেম্বার হিসেবে দেখতে হয়, বাচ্চা হিসেবে দেখতে।
নিজের সন্তানের মতো করে যদি মানুষ করতে পারেন তবেই এদেরকে নেওয়ার কথা ভাববেন, না হলে একবারের জন্যও ভাববেন না। এরা প্রত্যেকে আমার কাছে সন্তান তুল্য। আমার আমার বড় মেয়ে, তারপরে হচ্ছে রীতিমতো আমি দিদা ঠাকুর দিদা হয়ে গেছি, সুতরাং ওদের মূল্য আমার কাছে অনেক।